আমার নাম দীপ। আমি ভূতের গল্প ভালোবাসি এবং বিশ্বাস করি। রাতে একটু ভয়ও লাগে আর এবং পাই। রাত তখন 10টা বাজে। খাওয়া দাওয়া সেরে বিছানাতে উঠে পড়েছি ঘুমাবো বলে। তো ঘুম না আসায় বিছানাতে শুয়ে মোবাইলে ফেসবুক খুললাম। ফেসবুকে প্রথম ভিডিও স্ক্রল করতে করতে দেখলাম গলাকাটা গ্রামে রহস্যময়ভাবে চারজন গলাকাটা লাশ পাওয়া গেছে। গ্রামের নামই গলাকাটা। রাতে খবরটা শুনে কেমন বুক ধকধক বেঁধে গেল। তারপর মোবাইল বন্ধ করে দিলাম। তারপর আমি ঘুমিয়ে পড়লাম। আমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি আমি সেই গলাকাটা গ্রামের সেই গলাকাটা বাড়িতে এখন আছি, যেখানে চারজন গলাকাটা লাশ পাওয়া গেছে। সেখানে আমি দেখতে পেলাম সেই চারটি গলাকাটা মৃতদেহ পড়া রয়েছে। হঠাৎ মৃতদেহগুলো উঠে দাঁড়িয়ে পড়ল। দেখি হাড় হিম হয়ে গেল আমার। তারপর গলাকাটা মৃতদেহ আমার দিকে চারজনই চারিদিক থেকে সামনের দিকে এগিয়ে আসছে। তাদের হাতে এক একটা ছুরি ছিল। তারপর তারা ছুরি নিয়ে আমার উপর আঘাত করার জন্য ছুরিটা যখনই তুলল, ছুরি দিয়ে আমার উপর আঘাত করতে যাচ্ছে, এমন সময় কেউ বলছে, এত বেলা হয়ে গেছে এখনো উঠে পড়, বেলা হয়ে গেছে এতক্ষণ ঘুমালে চলবে? তারপর উঠে মাকে, আমার মাকে দেখলাম। আমি বললাম, মা তুমি? ও thank god, ওটা স্বপ্ন ছিল। কিন্তু ভোরের স্বপ্নের মনে মধ্যে যে আতঙ্ক থেকেই গেল। তোমাকেও অনেক ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ মা আমাকে ডাকার জন্য। না হলে আমি এখনই মারা যেতাম সেই চারজন গলা কাটার কাছে। মা বলছে, মানে কি বলছিস তুই এসব, গলা কাটা মানে কি বলছিস তুই? তারপর আমি মাকে সকল ঘটনা খুলে বললাম। তারপর মা বললেন, রাম রাম রাম। তখনই দৌড়ে ঠাকুরঘর থেকে গঙ্গার জল এনে আমার গায়ে হাত পায়ে ছিটিয়ে দিল, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে। বাবা সাবধানে থাকিস বলে মা আমার কাছে বেরিয়ে পড়ল। তারপর 11টার সময় আমি আমার বন্ধু গোষ্ঠর কাছে গেলাম, ভাবলাম যাব। তারপর যাওয়ার জন্য 11টায় রওনা হলাম। ওদের বাড়ি যেতে একটা ফাঁকা মাঠ পড়ে। আমাকে মাঠে যেতে কেমন যেন সায় দিচ্ছে না। সে মাঠটা পেরোতেই যেন কেমন যেন কেমন যেন লাগছে, গিলটি ফিল হচ্ছে মনের মধ্যে। মনের ভেতর কেমন যেন ভয় ভয় লাগছে। অনিচ্ছার সত্ত্বেও আমার বন্ধুর বাড়ি যাওয়া প্রয়োজন, তাই যেতেই হলো। আমি ভাবলাম মাঠে আর কি হবে। তারপর মাঠের মাঝখানে আমি যখন গেলাম, যা দেখলাম তা আমি কল্পনাও করতে পারিনি। আমি দেখলাম সেই চারজন গলা কাটা ভূত। দেখে তো আমার হয়েই গেছে। ভয়ে কোনো কিছু না ভেবে আমি একদিকে দৌড় দিলাম। দৌড়াতে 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 দৌড়চ্ছি দৌড়চ্ছি, কিন্তু মাঠের মাঝে থাকা একটা উঁচু ঢিপির মধ্যে বেঁধে ধাম করে পড়লাম মাটির উপরে। ক্রমে গলা কাটা লাশগুলো আমার দিকে এগিয়ে আসছে। আতঙ্কে আমার সারা শরীর কেমন হাড়হিম হয়ে যেতে লাগলো। আমার পুরো কাছে চলে আসলো সেই ভূতগুলো, হাতে ছুরি নিয়ে। তারপর তারা চাকু নিয়ে আমাকে মারতে গেল। এরপর যা হলো, আমার মা বলল, কিরে পড়তে যাবি না? সকাল হয়ে গেছে তো, কিরে কখন পড়তে যাবি? তাড়াতাড়ি বের হো, তাড়াতাড়ি ওঠ। আসলে সম্পূর্ণটাই স্বপ্ন ছিল। Thank you, thank you so much. কেমন লাগলো ঘটনাটি একটু জানাবেন। আমার সাথে সম্পূর্ণ সত্য ঘটনা, আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো গল্পে বা ভিডিওতে। আর টেক কেয়ার বন্ধুরা।